কি ব্যবসা, হাই রে হাই, পয়সা খালি পয়সাই পয়সা।
ও ঘটক সাহেব, আনের দুদিন বাদ দিছে আইছি, পাইতাছি না।
কি কইবার চাইতেছুন? কি লেগে ম্যান?
পাইতাছি না যে আমরা ভাইটারা বিয়া করাইতাম পাত্রীর লেগিয়া।
আমার কামই তো এটা।
পাত্রী একটা দেখিয়া বেজালটা হাইরা দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, আজকাই খবর পাইছে ভাই।
আজকে ভাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
ও ঘটক সাহেব, কই গেছিলেন?
কি কইবার চাই?
আইনের বাড়িতে গেছে এলাম।
আর কন্যা যে আমার তো রাস্তা এটাই কাম।
নাতিনটা বড় হয়ে গেছে, নাতিনটার বিয়া দিন লাগে একটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো চিন্তা নাই। কিরম বয়স হয়েছে,
বয়স বেশি হয়েছে না, 25 চলতেছে।
কিরম জামাইটা তো মিলায় আমার তো এরম জামাই আছে, জামাইয়ের চিন্তা করুন লাগতো না, এমন জামাই আমার আছে। আপনার নাতিন যদি দেখে, নাতিনের মা জামাইয়ের লগে যাবার কাছে
ঘটক সাহেব, এটা কি করলেন? বউয়ের মা যাবো গিয়া।
জামাই আটতে গেলে সারাটা শরীর রে। আর কি ব্যবসা, হাই রে হাই, পয়সা খালি পয়সাই পয়সা। এই জামাই যদি ছাইরা দেন উপায় আছে।
যাই যাই ভাই যাই।
আচ্ছা চলুন, কই যাইতেছুন?
ও আচ্ছা, আরো যাইতাম অল্প হাট বাজার করুন লাগে আছে গিয়া।
আপনারা তো কইছিলেন মেয়ে তো দেখছি, ফটো লইছি, ওখান আপনারা দেখলে তোমার পছন্দ হলে কামটা হাইরে আসতাম।
দেখি মেয়ের ফটোটা।
দেখছে নাতিন ফটোটা? নাতিন লই আছে আমার মোবাইলটা। এই যে দেখুন মেয়ে উষা লম্বা, দু বড় যদি ঘর তুলুন বাতি লাগতো না।
ও মেয়ে তো বালাই, বাইরে বাইরে বউ বউ এটা বালা না, দেহ তো বালাই দেখতাছি।
আমার কথা সব হাসা হইব।
ও আচ্ছা,
বয়সও বেশি হয়েছে না, একেবারে যুবতী, 25-এ পড়ে 26 চলতেছে।
চলতাছে না ভাই।
হ্যাঁ
এই যে বউ তো এটা বালাই, বয়স বললে 25 26 পড়ছে, তোমারও তো যায় 28 29 পড়ছে না, তা মিলছে তো। দেখো পছন্দ হয়েছে। আচ্ছা করাই দেন, আর হয়ে হাল্লা করো না, বিয়ার লেগে পাগলামি করা করো না। এই যে ঘটক সাহেব, এটা ঘটক সাহেব সালাম দিন।
আচ্ছা, আমার বকশিসটা।
ও ঘটক সাহেব বকশিস বকশিস তো দিব ঘটক সাহেব, আঙ্গ পাত্রী পছন্দ হয়েছে, ছোট ভাই বউ পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা সাত পিড়ি ঘটক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যদি একটা পাত্রী হয় পছন্দ না হলে এই আশা আমার নাই ঘটক।
এই যে হুন নাই তো অন্যের কথা, এই কথা হুন নাই গেছিলাম আমি দুই বিচার।
হ্যাঁ তাহলে কামটা তাড়াতাড়ি করে লান।
হ্যাঁ, এরা তারিখ তারিখ কোন দিন ফালাইলে
হ্যাঁ তারিখ তুরিখ আপনি খালি আমার লোক কইবেন।
মেয়েটাও যে আটতে গেলে শব্দ নাই, শব্দ নাই।
শব্দ নাই না, বালাই আছে ভাই, বউ বালা হবো।
এটা যে যেরম উঁচা এরম লম্বা, এরম খাড়া এরম সেম, একেবারে যেমন দেখলে মানুষ যে কত পাঁচ ধরবো, আনা করে কোনো চিন্তা করুন লাগতো না।
না না, চিন্তা করতাম না, আইনের উপরে দৃষ্টি সব ভরসা।
মেয়ে দেখলে কুত্তাও পাঁচ ধরে।
আচ্ছা নাকি মেয়ে তো ভাই, মেয়ে না তো আগুনের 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 ফুরঙ্গির মতো না।
হ্যাঁ, সে মেয়ে না, এটা একটা ফিলিম ফিলিম। হ্যাঁ, বাতি লাগতো না গরম।
যাই হোক, এটা ভাববে আইনের বগুলো গেছিলাম 2 দিন ধরে দিচ্ছি মহিষাগুড়া
হ্যাঁ, মহিষাগুড়া, মহিষাগুড়া মেয়ে।
মেয়ের জাত বালা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, আমি আড়ের থেকে আহি। হ্যাঁ আচ্ছা যাই।
আচ্ছা যাই না আপনারা।
আর বকশিসের কথা কইছিলেন যে পরে দিয়ে হ্যাঁ দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকশিসটা দিলে ভালো হইব। এই বেড়া সলিমুদ্দিরে দিলাম 1 সাল, লমু 500 টাকা। কলিমুদ্দির মেয়ে, মেয়েরে বিয়া দে রে দিলাম 1 সাল, মেয়ে তো আন্দার করে হাফ, আর জামাইটা তো মন নান খুরা হেনতে 500 লইয়াম। এইবার যদি গতকালি করি আমরা সাত করি কয়েকদিনের জন্য। চলো যাই গা।